অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আজ বুধবার পদত্যাগ করতে যাচ্ছেন। সরকারের দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নির্বাচন কমিশন আজ সন্ধ্যায় বা কাল তফসিল ঘোষণা করতে পারে। তার আগেই তারা পদত্যাগ করবেন বলে জানা গেছে। গতকাল প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে জ্যেষ্ঠ উপদেষ্টাদের বৈঠকেও বিষয়টি আলোচনা হয়। সরকারের উচ্চ পর্যায় থেকে ইতোমধ্যে তাদের পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। ধারণা, তফসিল ঘোষণার পর ছাত্র প্রতিনিধি উপদেষ্টাদের সরকারে থাকা সমীচীন হবে না। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ বুধবার বেলা 3টায় সচিবালয়ে সংবাদ সম্মেলন ডাকেন। ঘনিষ্ঠ সূত্রের দাবি, এই ব্রিফিংয়ের মূল উদ্দেশ্যই পদত্যাগ ঘোষণা করা। দুজনেই ভবিষ্যতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এমন জল্পনা রয়েছে। আসিফ মাহমুদ ঢাকা 10 আসন থেকে স্বতন্ত্র বা কোনো দলের হয়ে ভোট করতে পারেন বলে আলোচনা আছে। অন্যদিকে লক্ষ্মীপুর 1 আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত হওয়ায় মাহফুজ আলমের সম্ভাবনা কমে গেছে। এনসিপি এবি পার্টির রাষ্ট্র সংস্কার আন্দোলনের নতুন জোট গঠনের প্রেক্ষাপটে দুই উপদেষ্টার রাজনৈতিক সিদ্ধান্ত ঘিরে দৃষ্টি এখন সেদিকেই।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।